হঠাৎ করেই উত্তাল হয়ে উঠেছে ভারত। একের পর এক রাজ্যে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। গত বছর বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে পতন ঘটে সরকার প্রধানের। তার আগে অর্থনৈতিক সংকটে ডুবে সরকার পতনের মুখে পড়েছিল শ্রীলঙ্কা। সবশেষ নেপালে তীব্র জনরোষে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ। প্রশ্ন উঠেছে, এবার কি তবে সেই পতনের ঢেউ ভারতের মাটিতেও? কেন হঠাৎ করেই উত্তাল দেশটির বিভিন্ন রাজ্য? ও আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তার করছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সময়টা ভালো যাচ্ছে না। শুল্কনীতি ও বাণিজ্য চাপ মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে সংশয় তৈরি করেছে। এছাড়া।
আমি বলছি না, সমস্যা একটাই, ছত্রিশ ঘন্টা বাংলাদেশ সরকার পতনে ছত্রিশ ঘন্টা সময় লেগেছিল। শ্রীলঙ্কা অর্থাৎ কলম্বো, ঢাকা এবং কাঠমান্ডু তিনটে শহর একই বিন্দুতে রাখলে দেখতে পারবেন ছত্রিশ ঘন্টা একই সিলেবাসে একইভাবে সরকার পতন হয়েছে। খুব সহজভাবে যদি আমি বুঝিয়ে বলি, এবং এই এপিসোডটা সেভ করে রাখবেন। আমি দুটো করে ছবি এবার দেখাবো, বাংলাদেশের ছবি, নেপালের ছবি। আপনাদের মনে হতে পারে যে এটা গণতন্ত্রের জয়, বিশ্বাস করুন। আপনাদের মনে হতে পারে এটা ছাত্রছাত্রীদের জয়, কিন্তু দু হাজার চব্বিশের বাংলাদেশ এবং দু হাজার পঁচিশের নেপালের যে চিত্রগুলো তার মধ্যে কোনো পার্থক্য নেই। দু হাজার চব্বিশের প্রথম যে হেলিকপ্টারের ছবিটা আমি দেখাচ্ছি, মিলিটারি হেলিকপ্টার, ওটা শেখ হাসিনা গণভবনের সামনে সেই হেলিকপ্টারটি রাখা ছিল। আর দু হাজার পঁচিশের যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, একইভাবে হেলিকপ্টার করে অলি, আমরা জানিও না এখনো অলি কোন দেশে গেছেন। আমার কাছে যা খবর আছে হংকংয়ে তিনি আপাতত আছেন। হংকং থেকে হয়তো চাইনিজ পেট্রোনেজ বা সিকিউরিটিতে তাকে চায়নার কোথাও নিয়ে যাওয়া হবে। আবার আরেকটা সূত্রে খবর পাচ্ছি, দুবাইতেও হয়তো অলিকে সেফ প্যাসেজ দেবে নেপাল আর্মি। দুটো ছবি, আরো দুটো ছবি দেখাবো, আরো দুটো ছবি, দুটো ছবি, প্রথম দুটো ছবি দেখালাম রাষ্ট্রনেতারা জাস্ট তাসের দেশের মতন ইনস্ট্যান্ট, ওই দু মিনিটে নুডলস বানানোর মতন।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ভারতেও সে আক্রমণ শুরু হয়েছে। আর টিকে থাকতে পারছে না সেই narendra modi। এবার narendra modi র গতিতেও আগুন ধরিয়ে দিয়েছে সেই ভারতের ছাত্র জনতারা। এবার কি দিয়ে পালাবে narendra modi? হাসিনার মতো হেলিকপ্টার ব্যবহার করবে নাকি অন্য কিছু? বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। জনতার বিক্ষোভে উত্তাল ভারত, বারোটা বাজতে পারে মোদির গতিতে। সেই সাথে সাথে কি শেখ হাসিনাকে নিয়ে যাবে narendra modi, নাকি একাই পালাবে ভারত ছেড়ে? শেখ হাসিনা ভারতে থাকবে। বাংলাদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং ভারত থেকে যারা দেখছেন তারা আসলে কি চান, narendra modi র কি পতন হবে নাকি হবে না? ছাত্র জনতারা কি পারবে সেই কুখ্যাত narendra modi কে গদিছাড়া করতে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। যেই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করতে ছত্রিশ ঘন্টা টাইম নিয়েছে বাংলাদেশ, একই টাইম সেই ছত্রিশ ঘন্টার ভিতরে নেপালের প্রধানমন্ত্রীরও পদত্যাগ করে পালাতে বাধ্য করেছে সাধারণ জনগণ এবং ছাত্র জনতারা। ভারত কি ছত্রিশ ঘন্টার চেয়েও বেশি লাগবে, নাকি সেই ছত্রিশ ঘন্টার আগেই narendra modi পদত্যাগ করে ভারত থেকে পালাবে, সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের প্রধানমন্ত্রী narendra modi দীর্ঘদিন ধরেই জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তার করছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সময়টা ভালো যাচ্ছে না। শুল্কনীতি ও বাণিজ্য চাপ মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে সংশয় তৈরি করেছে। এছাড়া দেশের অভ্যন্তরে বেকারত্ব, শিক্ষাখাতে নৈরাজ্য ও একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত সরকারকে জনতার চোখে আস্থা হারানোর পথে ঠেলে দিয়েছে। নেপালে কিভাবে সাধারণ ছাত্র ও তরুণ সমাজের নেতৃত্বে ক্ষমতার পরিবর্তন ঘটে গেছে তা আজ অজানা নয়। মাত্র কয়েকদিনের আন্দোলনেই ক্ষমতা ছাড়তে বাধ্য হন কেপি শর্মা ও শ্রীলঙ্কাতেও একই চিত্র। অর্থনৈতিক দুর্দশা থেকে শুরু করে বেকারত্ব সবকিছুর বিরুদ্ধে ফুঁসে উঠেছিল তরুণরা। ভারতের বর্তমান চিত্র দেখে অনেকেই বলছেন সেখানে এখন শুধু সময়ের অপেক্ষা, পরিস্থিতি যেন ঠিক সেদিকেই এগোচ্ছে। বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যে নানা ইস্যুতে বিক্ষোভ চলছে। বিহারে চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়ে বেশ কয়েকটি শহর। রেল অবরোধ, সড়ক অবরোধে বিপর্যস্ত হয় জনজীবন। এরপরই আসামে নতুন করে ছাত্রদের বিক্ষোভ দেখা যায়, যেখানে শিক্ষা ও কর্মসংস্থানের দাবিতে হাজার হাজার মানুষ রাস্তায় নামেন। আন্দোলনকারীরা বলছেন, এই সরকার শুধু প্রতিশ্রুতি দিতে জানে, বাস্তবায়ন নয়।
বিশ্লেষকরা বলছেন, এটি নিছক কিছু দাবির আন্দোলন নয়, বরং এটি ধীরে ধীরে মোদী সরকার বিরোধী বৃহত্তর আন্দোলনে রূপ নিচ্ছে। ছাত্র জনতার এই ঐক্য ও ক্ষোভকে হালকাভাবে দেখলে ভুল করবে মোদী সরকার। কারণ নেপাল ও শ্রীলঙ্কার মতো উদাহরণ সামনে থাকায় ভারতীয়রাও জানে কিভাবে ঐক্যবদ্ধ হলে পরিবর্তন আনা সম্ভব। একটা সময় প্রধানমন্ত্রী মানেই ছিলেন দেশের আস্থার প্রতীক, নেতৃত্বের শিখর। কিন্তু সময় বদলেছে। এখন বিশ্বজুড়ে একের পর এক দেশের শীর্ষ নেতারা রাজনৈতিক সংকট কিংবা গণরোষে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। নেপাল থেকে ফ্রান্স, জাপান, থাইল্যান্ড সবখানেই নেতারা সময়ের চাপে বিদায় হচ্ছেন। ভারতেও যে কোনো মুহূর্তে জনরোষে পড়ে মোদির পতন ঘটতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, এই আন্দোলনের পরিণতি কোন পথে মোড় নেয়।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদি প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র টানাপোড়েন, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ভারতের জন্য কোনোভাবেই ভালো বার্তা নয়। এমনকি কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন, দীর্ঘদিন ধরে বিরোধী দলকে দমন করা আর ভিন্ন মত দমনের কারণে সেনাবাহিনীর মধ্যেও ক্ষোভ বাড়ছে। গুঞ্জন উঠেছে, ভারতের ভেতরেও কি সেনা অভ্যুত্থানের ছায়া ঘনাচ্ছে? মাত্র এক বছরের ব্যবধানে ভারতের আশপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো ভারতের শাসক শ্রেণীর জন্য ভয়ানক সতর্কবার্তা হয়ে এসেছে। শ্রীলঙ্কায় অর্থনৈতিক দেউলিয়াত্ব থেকে শুরু করে বাংলাদেশের ছাত্র আন্দোলন আর সবশেষ নেপালের গণ অভ্যুত্থান, প্রতিটি পরিবর্তনই এসেছে সাধারণ মানুষের ক্ষোভের বিস্ফোরণ থেকে। ছোট ইস্যুগুলো কিভাবে মুহূর্তেই ভয়াবহ রূপ নিতে পারে তার প্রমাণ মিলছে একের পর এক ঘটনায়। দু হাজার বাইশ সালে অর্থনৈতিক সংকটে পড়ে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে পদত্যাগ করতে বাধ্য হন। এর দুই বছরের মাথায় দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে। আর দু হাজার পঁচিশ সালেই নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধের মতো ক্ষুদ্র ইস্যু বিশাল গণবিক্ষোভে রূপ নিয়ে প্রধানমন্ত্রী ওলিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। গুজব আছে তিনি নাকি ভারতে বা দুবাইয়ে আশ্রয় নিয়েছেন।
এবার সেই ডোমিনো ইফেক্টের আঁচ লেগেছে ভারতে। নেপালের ছাত্র বিক্ষোভ চলাকালেই ভারতের বিহার রাজ্যে শিক্ষক নিয়োগে শূন্য পদ কমানোর প্রতিবাদে রাজপথে নামেন হাজারো তরুণ। নয় সেপ্টেম্বর পাটনা কলেজ থেকে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো শহরে। গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়ে। এখন প্রশ্ন একটাই, দক্ষিণ এশিয়ার ছাত্র তরুণদের এই ঝড় কি এবার মোদী সরকারের পতনের কারণ হবে, নাকি মোদী সামলে নেবেন পরিস্থিতি? সময়ই বলে দেবে এর উত্তর।